স্ত্রী আপনার কামাই খায় বলে তাকে অবশ্যই খাওয়ার খোঁটা দেবেন না, কারণ তার ও হক আছে আপনার ইনকামের উপর, তারও অধিকার আছে। আপনি যেদিন থেকে তাকে কবুল করে স্বীকার করে নিয়েছেন, সেদিন থেকে তার যাবতীয় যত বিলাসিতা, খাওয়া দাওয়া যত যা আছে সব আপনার কাঁধে তুলে নিয়েছেন। তার বিপদ আপদের সঙ্গী আপনি, জীবন সঙ্গী। ঠিক আছে, নিজেকে ছোট করবেন না, অহংকার দেখিয়ে কখনো তাকে খাওয়ার খোঁটা দেবেন না। এতে সে বিশ্বাস হারিয়ে ফেলে, ভরসা হারিয়ে ফেলে। একটা মেয়ের সুখের স্থান তার স্বামী। সে স্বামী যদি তাকে খাওয়ার খোঁটা দেয়, তাহলে সে মেয়েটা মরে যেতে চায়, তার আর পৃথিবীতে বেঁচে থাকার স্বাদ জাগে না। স্বামীর উপর নির্ভর করে একটা মেয়ের সুখ দুঃখ। অনেক স্বামী আছে স্ত্রীদের খাওয়ার খোঁটা দেয়। ভাই, ভুলেও এ কাজ করবেন না। এ কাজের যে কতটা যন্ত্রণা আপনি বুঝতে পারবেন, এখন বুঝবেন না, কিন্তু এর হিসাব আপনাকে ওই পারে গিয়ে দিতে হবে। তাই ভুলেও ভাই স্ত্রীকে খাওয়ার খোঁটা দেবেন না। একটা মেয়ে শুধু খেতে আসে না, একটু ভালোবাসা, যত্ন, কেয়ার এগুলো পেতে একটা পরপুরুষকে বিয়ে করে নিজের জীবনসঙ্গী বানায়, তাকে আপনজন ভাবে, সব ছেড়ে দেয় সেই মানুষটির জন্য। আপনি যদি তাকে এই খাওয়ার করে দেন, তাহলে সে মেয়েটা বেঁচে থাকার স্বাদ জাগে না, সে সর্বহারা হয়ে যায়। তাই একটা মেয়েকে কখনোই এভাবে কষ্ট দেবেন না। আপনার এই একটি কথাই সে তার সুখের রাজত্ব হারিয়ে ফেলে, তার সুখে সংসার করার স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে যায়। সে সংসার করে ঠিকই, কিন্তু সেই সংসারে তার মন থাকে না। আর যে সংসারে মন থাকে না, সেই সংসার কখনোই সুখের হয় না, সৌন্দর্য বাড়ে না, স্বামী স্ত্রীর ভিতরে কোনো মায়া জন্মায় না। তাই বলি ভাই, নিজে কখনো অহংকার দেখিয়ে বড় হতে গিয়ে নিজের ধ্বংস ডেকে আনবেন না। আজ হয়তো বুঝতে পারছেন না, একদিন ঠিকই বুঝবেন যে কি করেছেন, কি ভুল করেছেন। এটা মহা অন্যায় যে স্ত্রীকে খাওয়ার খোঁটা দেয়, সে পুরুষ না, কাপুরুষ। কারণ একটা মেয়ে শুধু খেতে পড়তে আসে না, একটা মেয়ে বিয়ের না বসলেও তার খাওয়া পড়া চলে যায়। কেন বিয়ে বসে? একটু জীবনসঙ্গী, শান্তি পেতে, তার কাছে ভালোবাসা পেতে, একটু আশ্রয় পেতে। ঠিক আছে, তাই সে সবটা ছেড়ে আপনার কাছে আসে। তাই ভুলেও ভাই কখনো এই কথাটা বলে তার মনটা ভেঙে দেবেন না। আপনার প্রতি বিশ্বাস, ভরসা যে সারাটা জীবনে থাকার প্রতিজ্ঞা নষ্ট করবেন না। নিজের ভুলে নিজের সুখগুলো হারাবেন না।